হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। unique fashion এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য এই যে দেখেন জরি কাজ করা কিন্তু খুবই অসম্ভব সুন্দর কালেকশন নিয়ে আসলাম। ঈদ কালেকশন কিন্তু থাকছে এবং ঈদ অফার কিন্তু থাকছে, সবগুলো কিন্তু একদম ঈদের প্রাইস দিব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু প্রাইসগুলো জানতে পারবেন না। পুরো ভিডিওতে অবশ্যই থাকবেন। ফকিরের জরি একদম আপডেট কালেকশন, পুরো জামা জুড়ে কিন্তু একদম জরির মেলা বসায় দিছে। পুরো জামা জুড়ে কিন্তু খুবই সুন্দর জরি করা এবং ডিজাইনটা কিন্তু পুরো জামা জুড়েই আছে, কোনো ফাঁক ফোক রাখা হয় নাই। পুরো জামাতে কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর প্রিন্ট এবং পুরো জামা জুড়ে কিন্তু এই দেখেন যে ফুলটা দেখতেছেন এই ফুলও কিন্তু জরি করা এবং যে লম্বা র্যাক র্যাক দেখতেছেন ওইটাও কিন্তু জরি করা। ব্যাক পার্টটা যদি দেখাই দেই, এই যে ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন প্রিন্ট গুলো কিন্তু জাস্ট ওয়াও। এবং নিচের এই যে হাতা ডিজাইনটা দেখেন সেম ডিজাইন কিন্তু নিচে হাতা সেম ডিজাইন। এটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার এবং ওড়না পাই যেতেছেন আপনারা। আড়াই গজের সালোয়ার, এই যে আড়াই গজের সালোয়ার কিন্তু পাকা আড়াই গজের সালোয়ার পাচ্ছেন এবং পাকা পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে। ওড়নাতে কিন্তু শুধু প্রিন্ট করা থাকবে, জরি কাজ নেই। সেম প্রিন্টের মধ্যে জামা ওড়না সালোয়ার মাত্র ছয়শো টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা থ্রি পিস। তো যারা যা নেবেন স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন, কার কত পিস লাগবে জানিয়ে দিবেন। মাত্র ছয়শো টাকা। বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, ফকিরের বার্জি লোন। পুরো জামা জুড়ে কিন্তু অসম্ভব সুন্দর জরি করা, এই যে ফুলেও কিন্তু জরি করা আছে এবং লম্বা রেক রেক যেটা দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু জরি করা আছে। ব্যাক পাটাও কিন্তু এটা জরি করা, এই যে ব্যাক পার্ট আমি দেখাই দিই, ব্যাক পাটাও কিন্তু পুরো ব্যাক পাটেই জরি করা আছে, হাতায় জরি করা আছে। ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ, গর্জিয়াস প্রিন্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস কিন্তু এটা আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো কিন্তু ঈদের বাম্পার অফার পাচ্ছেন আপনারা, মাত্র ছয়শো টাকা পাচ্ছেন। আড়াই গজের সুতি সালোয়ার পাচ্ছেন সাথে। সাইজটা কিন্তু একদমই ওভার সাইজ, যে কোনো বয়সের মহিলারা এবং যত হেলদি মানুষ হোক, যদি পাঁচশো কেজির মানুষ হয় তাহলে ওটা পরতে পারবো, কোনো সমস্যা নেই। যত হেলদি মানুষ হোক সবাই কিন্তু অনায়াসে পরতে পারবো। প্রাইসটা মাত্র ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস। পাক্কা পাঁচ হাতে নামাজি ওনার সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন জামার সাথে। যার যার এই ড্রেসটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম আরও ডিজাইন আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এক পিস দুই পিস হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। হাতে পাওয়ার পরে যদি ডিজাইন পছন্দ না হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর মানাইছে, যে কোনো মহিলারা কিন্তু এটা পরতে পারবেন, সবাইকে কিন্তু অসাধারণ মানাবে। একদম গর্জিয়াস কিন্তু ডিজাইনগুলো, প্রিন্টগুলো কিন্তু একদম খুবই গর্জিয়াস। সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমি দেখাচ্ছি। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক পিস দুই পিস আপনারা হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে। যদি পছন্দ না হয় ডিজাইন তাহলে কিন্তু এক্সচেঞ্জের অফার আছে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটাকে লাইক করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আপডেট আপডেট কালেকশন আপনাদের জন্য আমরা কিন্তু প্রতিদিনই নিয়ে আসি।
মাত্র ছয়শো টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা থ্রি পিস, মাত্র ছয়শো টাকা। ফকিরের বার্সেলোনের যতগুলো কালার হয় আমি কিন্তু আপনাদেরকে সবগুলোরই কালার দেখিয়ে দিচ্ছি। ওভার সাইজ, সাইজের কোনো সমস্যা কিন্তু এতে থাকতেছে না। তো যারা যারা নিবেন সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সবাই পড়তে পারবেন। তো এই ঈদে কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম পাইকারি রেটে। খুচরা মার্কেট থেকে নিতে গেলে কিন্তু আরো বেশি টাকা লাগবে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারি রেটে, এক পিস দুই পিস নেওয়ার সুযোগ দিচ্ছি। আমাদের শোরুমে আসতে চাইলে মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা আসতে পারবেন, ওখানে আমাদের শোরুম আছে, বা আমাদের পেজ থেকে নিলেও কিন্তু এরকম ড্রেস পাইকারি রেটে নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠিয়ে দিন ইনবক্সে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।